এত খোঁজার পরেও শেখ শাহজাহানকে ধরতে পুলিশের পঞ্চান্নটা দিন লেগে গেল। আর তাকে কোথায় পাওয়া গেল? তারই বাড়ি থেকে তিরিশ কিলোমিটার দূরে। কীভাবে, কোথায় গা ঢাকা দিয়ে লুকিয়েছিলেন শাহজাহান তা নিয়ে পরিষ্কার করে জানালেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে যেখানে আমরা তথ্য প্রমাণ সংগ্রহ করতে পারতাম, পদক্ষেপ নিতে পারতাম, সেখানে তদন্তে স্থগিতাদেশ ছিল, তার জন্য গ্রেপ্তার করা যায়নি। অথচ সংবাদ মাধ্যমে বলা হয়েছে পুলিশ ইচ্ছাকৃতভাবে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করছে না। এটা ঠিক নয়, এটা ভুল কথা, এটা অপপ্রচার। বিধিনিষেধ উঠতেই আমরা জোর কদমে তদন্ত শুরু করি। আর বুধবার রাতে মিনাখা থানার বামনপুকুর এলাকা থেকে আমরা শেখ শাহজাহানকে গ্রেপ্তার করেছি। গ্রেপ্তার করার পর তাকে বসিরহাট কোর্টে নিয়ে যাওয়া হয়েছে। আমরা তাকে পুলিশি হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানাবো। শুনুন ঠিক কি বলেছেন তিনি।
Sheikh Shahjahan, one of the principal accused in a case uh, which happened in fifth January two thousand twenty-four, where E D officers were assaulted during the course of a raid they were conducting in Nazareth police area. We have arrested Sheikh Shahjahan yesterday night from Minakha P S area. We have forwarded Sheikh Shahjahan to the Basirhat court. He'll be placed before the magistrate. We'll ask for police remand and let's see how it goes.
তিনি অনুরোধ করেন ধর্মীয় কারণে যাতে জাতিগত বিদ্বেষ না বিভেদ না করা হয় সেই আশাই রাখবো। কার বাড়িতে ছিল, কোথায় ছিল সেটা তদন্তের বিষয়, এটা রিভিউ করব না, অনেকগুলো কেস হয়েছে। কি বলছেন সুপ্রতিম সরকার শুনুন।
ভবিষ্যৎ জনপ্রতিনিধিদের একাংশ এমন মন্তব্য করা থেকে বিরত থাকবেন ভবিষ্যতে, যাতে মানুষে মানুষে ধর্মীয় ভাবাবেগ নিয়ে কোনো ধরনের বিভেদ, জাতিগত, ধার্মিক কোনো ধরনের কোনো বিভেদ তৈরি নয়, এটা আমরা আশা রাখব। কার বাড়িতে ছিল, কীভাবে ছিল, কোথা থেকে অ্যারেস্ট, এটা তদন্তের বিচার্য বিষয়, আপনি জানেন, এটা আমরা এক্ষুনি রিভিল করব না, আমরা কোর্টকে জানিয়েছি। সেকশন তো one forty seven, one forty eight, one forty nine অনেকগুলো কেস হয়েছে, আপনারা জানেন, সেই কেসগুলোর রেফারেন্সটা আমরা দিয়ে দেবো, সেটা আপনারা কোর্ট থেকে পেয়ে যাবেন।
ইডির উপরে হামলার ঘটনায় ছাপ্পান্ন দিনের মাথায় অবশেষে গ্রেপ্তার করা হয়েছে সন্দেশখালীর দোর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা শেখ শাহজাহানকে। তবে তার গ্রেপ্তারি এত সহজে হয়নি। শাহজাহানকে গ্রেপ্তার ইস্যুতে গত কয়েক সপ্তাহ জুড়ে চূড়ান্ত অশান্তি হয়েছে দ্বীপাঞ্চলে। বাহুবলী তৃণমূল নেতার গ্রেপ্তারি চেয়ে পথে নেমে সোচ্চার হতে দেখা গিয়েছে হাজার হাজার মহিলাকে। অবশেষে সন্দেশখালী থেকেই গ্রেপ্তার করা হয়েছে শেখ শাহজাহানকে। তৃণমূল নেতাকে কখন কীভাবে গ্রেপ্তার করা হলো তা বিশদে জানালেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। আর এই নিয়ে আমাদের কলিগ তপন মণ্ডলের কি রিপোর্ট দেখুন।
অবশেষে পুলিশের জালে ধরা পড়ল সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। ঘটনাটা ঘটেছিল গত পাঁচই জানুয়ারি, অর্থাৎ জানুয়ারি মাসের পাঁচ তারিখে, যখন ইডি আধিকারিকরা তদন্তে এসেছিলেন শেখ শাহজাহানের বাড়িতে রেশন দুর্নীতিকাণ্ডের তদন্তে। সে সময় এই ইডি আধিকারিকদের উপর আক্রমণের ঘটনা ঘটেছিল। ঘটনা ঘটেছিল সংবাদ মাধ্যমের কর্মীদের উপরে আক্রমণের, এবং ঘটনাটা ঘটিয়েছিলেন শেখ শাহজাহান, তার অনুগামীদের দিয়ে ঘটিয়েছিলেন। এমনই কিন্তু সেদিন আমরা দেখতে পেয়েছিলাম। এবং তারপর থেকে শেখ শাহজাহান লুকিয়েছিলেন, বলা যায় যে অধরা ছিলেন পুলিশের হাতে। কিন্তু গত রাতে পুলিশ তাকে গ্রেপ্তার করে বসিরহাট বসিরহাটে নিয়ে আসে এবং আজ সকালে অর্থাৎ বৃহস্পতিবার সকালে তাকে বসিরহাট মহকুমা আদালতের যে লকআপ আছে সেখানে রাখা হয়েছে বলে আমরা জানতে পারছি। তবে কোথা থেকে ধরলো সে বিষয় নিয়ে কিন্তু এখনও পর্যন্ত পুলিশের মুখে পুলিশের মুখে কুলুপ। তবে যতটা আমরা সূত্রের মাধ্যমে খবর পাচ্ছি যে সন্দেশখালীর বেতাজ বাদশাহ লুকিয়েছিলেন সন্দেশখালীর আকুঞ্জিপাড়া সংলগ্ন তার যে বাড়ি, সেই বাড়ি সংলগ্ন এলাকাতেই তিনি লুকিয়েছিলেন এবং গতকাল বিকালে আর জেলা পুলিশের তরফ থেকে একটি বিরাট পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায়, অর্থাৎ আগাম খবরের ভিত্তিতেই কিন্তু ঘটনাস্থলে পৌঁছায় এবং সেখান থেকে তাকে গ্রেপ্তার করে ঘুরপথে ন্যাজাট থানাতে নিয়ে আসা হয়। অর্থাৎ যেখানে মেনল্যান্ড সরবেড়িয়া দিয়ে মিনাখাঁ হয়ে বসিরহাটে আসা যায় সেদিকে না গিয়ে পুলিশের তরফ থেকে নিয়ে যাওয়া হয় তাকে ন্যাজাট থানা এলাকায় এবং সেখানে রাত অবধি তাকে রাখা হয়। সেখানে পরবর্তীতে সকাল ভোরে এদিন ভোরে কিন্তু বসিরহাট মহকুমায় নিয়ে আসা হয়, বসিরহাট মহকুমা আদালতে তুলে দেওয়া হয়। এখন পুলিশের কড়া নিরাপত্তা ব্যবস্থা দেখতে পাচ্ছি আমরা বসিরহাট আদালত চত্বরে। পুলিশের মুখে কুলুপ আঁটলেও যতটা পারা যায় সংবাদ মাধ্যমকে এড়িয়ে কিভাবে তাকে বসিরহাট আদালতে বিচারকের এজলাসে তোলা যায় সেই বিষয়টি কিন্তু নিশ্চিদ্র করার চেষ্টা করছে বসিরহাট জেলা পুলিশ।
আর এই সবকিছুর মধ্যে এত খোঁজার পরেও শেখ শাহজাহানকে ধরতে পুলিশের পঞ্চান্নটা দিন লেগে গিয়েছে, তারপরে তাকে ধরা গিয়েছে। আর এখান থেকেই উঠেছে প্রশ্ন যে এতদিন কোথায় লুকিয়েছিলেন তিনি? তার বাড়ি থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে পুলিশ কি সত্যি জানতে পারেনি যে তিনি কোথায় ছিলেন? তাই পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে তাদের হাত পা বেঁধে দেওয়া হয়েছিল, সেই কারণেই তারা সেভাবে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারছিলেন না।
sajahan
Shahjahan
কীভাবে কোথায় গা ঢাকা দিয়ে লুকিয়েছিলেন শাহজাহান তা নিয়ে পরিষ্কার করে জানালেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। তিনি ঠিক কি বলছেন শুনবো।
Sheikh Shahjahan, one of the principal accused in a case uh, which happened in fifth January two thousand twenty-four, where E D officers were assaulted during the course of a raid they were conducting in Nazareth police area. We have arrested Sheikh Shahjahan yesterday night from Minakha P S area. We have forwarded Sheikh Shahjahan to the Basirhat court. He'll be placed before the magistrate. We'll ask for police remand and let's see. জনপ্রতিনিধিদের একাংশ এমন মন্তব্য করা থেকে বিরত থাকবেন ভবিষ্যতে, যাতে মানুষে মানুষে ধর্মীয় ভাবাবেগ নিয়ে কোনো ধরনের বিভেদ, জাতিগত, ধার্মিক কোনো ধরনের কোনো বিভেদ তৈরি নয়, এটা আমরা আশা রাখবো। কার বাড়িতে ছিল, কিভাবে ছিল, কোথা থেকে অ্যারেস্ট, এটা তদন্তের বিচার্য বিষয়, আপনি জানেন, এটা আমরা এক্ষুনি রিভিল করব না, আমরা কোর্টকে জানিয়েছি। সেকশন তো one forty seven, one forty eight, one forty nine অনেকগুলো কেস হয়েছে, আপনারা জানেন, সেই কেসগুলোর রেফারেন্সটা আমরা দিয়ে দেবো, সেটা আপনারা কোর্ট থেকে পেয়ে যাবেন।
এডিজি অনুরোধ করেন যে ধর্মীয় কারণে যেন জাতিগত বিদ্বেষ বা কোনো বিভেদ যেন করা না হয় এবং কার বাড়িতে ছিল, কোথায় ছিল সেই সমস্ত কিছু এখনই রিভিল করা যাবে না, তবে অনেকগুলো কেস হয়েছে এটাও তিনি জানিয়েছেন। ইডির ওপর হামলার ঘটনা ছাপ্পান্ন দিনের মাথায় অবশেষে গ্রেপ্তার করা হয়েছে সন্দেশখালীর দুর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা শেখ শাহজাহানকে। তবে তার গ্রেপ্তারি এত সহজে হয়নি। শাহজাহানকে গ্রেপ্তার ইস্যুতে গত কয়েক সপ্তাহ জুড়ে চূড়ান্ত অশান্তি রয়েছে দ্বীপাঞ্চলে। বাহুবলী তৃণমূল নেতার গ্রেপ্তারি চেয়ে একেবারে পথে নেমে সোচ্চার হতে দেখা গিয়েছে হাজার হাজার মহিলাকে। অবশেষে সন্দেশখালী থেকেই গ্রেপ্তার করা হয়েছে শেখ শাহজাহানকে। তৃণমূল নেতাকে কখন কিভাবে গ্রেপ্তার করা হলো তা নিয়েও ইতিমধ্যেই শুরু হয়েছে নানা জল্পনা। সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে, সাবস্ক্রাইব করে নিন।